আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আপনাদের কাছে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। আর আজকে ভিডিওটি আমি মোট 3-4 দিনের একসাথে মিলিয়ে করেছি। এটা আমাদের কোরবানির গরু। আর এখানে হলো চাঁদ রাতের আমাদের ঈদের বাজারগুলো আবু করে নিয়ে আসছে। সব ধরনের ময় মশলা যা যা লাগে সব কিছু করে নিয়ে আসছে। আর আমাদের গরুটা কোরবানির জন্য কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানেন। অনেক লেট হয়ে গেছে। আর সবাইকে ঈদ মোবারক। আর এটা হলো ঈদের দিন সকালবেলা গরুকে গোসল করে নিয়েছে কোরবানি দেওয়ার জন্য। একদম গরুকে গোসল মোসল করে একদম পরিষ্কার করে নিয়েছে। যে পাইপ দিয়ে গোসল করাইতেছিল। আর আমার ছেলে নামাজ পড়ে এসে গরুটার সাথে একটুই করলো, গরুটার জন্য ওর খারাপ লাগতেছে বলতেছে, কারণ 3-4 দিন গরুটার সাথে ছিল, বলতেছে কেন জব দিবে, গরুটাকে আদর করতেছিল। আর অবশেষে কোরবানি দেওয়ার জন্য গরুটাকে বেঁধে নিচ্ছে। আর আমার ছেলে বারে বারে ঘুরে ঘুরে দেখতেছে। এই যে গরুটাকে ফেলে দিয়েছে। আর এরপরে আমি আর ভিডিও করি নাই, আমার ভাল লাগেনি আর। আর এদিকে মাংস কাটাকাটি হচ্ছিল আর সব ভাগ করা হচ্ছে, যে 3 ভাগ সব কিছু করা হচ্ছে। আর এদিকে আমি মাংস রান্না করার জন্য সব ময় মশলা দিয়ে নিয়েছি। এখানে প্রায় 10 কেজির মতন মাংস হবে, রান্না করব। আর আমাদের ততক্ষণে গরু বানানো হয়ে গেছে। সবাইকে ভাগ চাক দিয়ে আমাদের খাবারের জন্য মাংস নিয়ে আসছে। আর মাংসটা রান্না করতেছিলাম। আর এই সাইডে আমি আবার কলিজাও রান্না করতেছিলাম। আর কলিজা রাঁধতে গিয়ে কলিজাটাকে প্রায় সিদ্ধ করতে গিয়ে প্রায় পুড়ে ফেলেছিলাম, মানে চারিদিকে কাজ কামের জন্য।
আর এই যে আমার গরুর মাংস রান্নাটা হয়ে গেছে। আর এদিকে কলিজা রান্নাটাও হয়ে গেছে। আর কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।